নওদা থানার একশো নটি পূজা কমিটির সদস্যদের হাতে শুভ দুর্গাপূজার সরকারি অনুদান এক লক্ষ দশ হাজার টাকা চেক তুলে দিলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান। আজ সন্ধ্যায় নওদা থানার প্রাঙ্গণে উক্ত চেক বিতরণ করা হয়। এছাড়া নওদার টেম্পোরারি হোমগার্ডদের হাতে ইউনিফর্ম তুলে দিলেন বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই। আজকের এই চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই, বহরমপুর সদর সিআই প্রসেনজিৎ দত্ত, নওদার বিডিও দেবাশিস সরকার, নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল, আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, জেলা পরিষদের সদস্য শ্রাবণী হালদার মোদক, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং সমস্ত পূজা কমিটির সদস্যগণ। নওদা থেকে স্কাফতারি রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
কে নওদা থানায় নওদা থানার দশটা গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো জনকে এই দুর্গাপূজার চেক, তার প্রত্যেকটা অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। একশো জন পূজা কমিটিকে আজকে এই চেক প্রদান করা হয়েছে নওদা থানা থেকে। এখানে এসডিপিও সাহেব উপস্থিত আছেন, বিডিও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, পশ্চিমবাংলার শিক্ষার কর্মাধ্যক্ষ, মুর্শিদাবাদ জেলা পরিষদের এবং প্রধান, তারপরে আমাদের জেলা পরিষদের মেম্বার সকলে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই নওদা থানার সমস্ত পূজা কমিটিকে এক ছাতার তলায় নিয়ে এসে একশো, গতবার দেওয়া হয়েছিল একশো ছটি, এবার তিনটেকে তিনটে আবার নতুন পূজা কমিটি নতুন চেক পেয়েছে, দেওয়া হয়েছে একশো নটি। মোট একশো নটি দুর্গাপূজাকে এক লক্ষ দশ হাজার টাকা করে চেক প্রদান করা হলো। আমরা আশা করছি যে এই টাকায় তাদের খুব সুষ্ঠুভাবে পূজা পালন হবে এবং শারদীয়া উৎসব ভালোভাবে কাটবে, কোথাও অশান্তি হবে না, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। পাশাপাশি এটাও আশা করছি যে আমাদের সবথেকে যেটা বড় কথা, ধর্মনিরপেক্ষতা যেন বজায় থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, কোথাও যেন অশান্তি না হয়। এটা সকল পূজা কমিটির কাছে আমরা আবেদন করেছি আবেদন করেছি ডিজে উচ্চস্বরে যেন না বাজে, এটাও অনুরোধ রেখেছি। এবং সমাজে সচেতনতামূলক ডেঙ্গু প্রতিরোধের জন্য একটা বোর্ড যেন টাঙানো থাকে। সাথে সাথে আমাদের অন্যান্য বিষয় যেগুলো আছে, সেফ ড্রাইভ সেফ লাইফ পুলিশের পক্ষ থেকে, সেটা যেন টাঙানো থাকে। এবং আরও অন্যান্য যে সমস্ত পুলিশের নির্দেশিকা আছে সেই গাইডলাইনটা যেন প্রত্যেকটা পূজা কমিটি মেনে নেয় এবং মেনে চলে। এবং ওই কটা দিন যেন বাচ্চারা একটু শান্তভাবে চলেন, হেলমেট ব্যবহার করেন, কোথাও সেই ধরনের যেন উচ্ছৃঙ্খল আচরণ না হয়, মদ্যপান করে প্যান্ডেলে এসে কেউ যেন দুর্ব্যবহার না করেন, প্রত্যেকে প্যান্ডেলে প্যান্ডেলে যেন সিসিটিভি অন্তত বসানো থাকে, সবটাই বলা হয়েছে আজকে সবাই সমস্ত পূজা কমিটিকে।
কি কি নাম কি নাম কি নাম?
শিশির মণ্ডল সর্দার,
তাকান তাকান,
তরুণ বিশ্বাস, উজ্জ্বল দেবনাথ,
এদিকে তাকান,
উজ্জ্বল দেবনাথ, মোহিত কুমার মণ্ডল,
হলো না ছবি, এরকম করলে হবে না,
লক্ষণ মাঝি, ঘোষ, অসীম কুমার প্রামাণিক।
সবাইকে তোলার সুযোগ। এই যে বেঁকা হয়েছে।
আর কি বলো বলো। লক্ষণ মাঝি, দাঁড়াও, অসীম কুমার প্রামাণিক।
নামগুলো দেখে মনি নিত্য পিছনে আছে। এটা কার চেকটা?
এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু মানে গভর্নমেন্টের কথা আছে। ফরেস্টের বিলটা লাগবে, শুধু চেক নিয়ে গেলে হবে না, ইউসি সার্টিফিকেটটা দিয়ে যেতে হবে, না হলে কিন্তু পরের বার চেক ঢুকবে না। ক্লিয়ার কথা। পুজোর পরে, এখন এখন কি করে করবেন? পুজোটা করেন ঠিকঠাক করে। অসীম কুমার প্রামাণিক।
এই মাইকটা দিলে ডেকে দিতাম আমি।
পুজো সবাই একটা করে দাও, ওই ওনাদের একটা করে সবাইকে দাও। হ্যাঁ,
মানে ব্যাংকে কালকে একটু বলে দেন, কালকেই যেন ব্যাংকে গিয়ে অ্যাকাউন্টে সবাই ক্লিক করে নেয়, ক্যাশ করে নেয়, বলে দেন ব্যাংকে।
বিকাশ হালদার, প্রসেনজিৎ চৌধুরী, মদন মোহন বিশ্বাস,
তুলে দিচ্ছেন সম্মানীয় officer in charge Nowda police station Kausar Ali সাহেব। আমি অনুরোধ করব, যারা এই সংশ্লিষ্ট কমিটি এখনো আছেন তারা প্রত্যেকের সামনে এসে যেভাবে ডাকা হবে আপনারা এসে চেক গ্রহণ গ্রহণ করবেন। নিজের ফুল ভালো করে সাজাবেন।
দাস, প্রমোদ শেখর বিশ্বাস, অসীম কুমার বিশ্বাস।
যারা চেক পেয়ে গেছেন যদি থাকেন আপনি যাবেন। দিচ্ছেন নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। যে সমস্ত কমিটি।
ঘিরে বাঙালির অতি উৎসাহ থাকে, অতি প্রতীক্ষা থাকে, তো সেই প্রতীক্ষার অবসান ঘটেছে। মহালয়া পেরিয়ে আমরা মহাপঞ্চমীর দিকে এগোচ্ছি। সাতাশ তারিখ থেকে শুরু হবে আনুষ্ঠানিকতা। তারই প্রাক লগ্নে এক লক্ষ দশ হাজার করে সহযোগিতার অর্থ মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে সারা বাংলাবাসীর সমস্ত পূজা কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা নওদা ব্লকের মানুষ, একশো নটি পূজা কমিটি যারা পূজা নিয়ে এই নওদা ব্লককে অন্ততপক্ষে আনন্দে মাতিয়ে তুলি, তাদের প্রত্যেকের হাতে নওদা থানা প্রাঙ্গণ থেকে এসডিপিও সাহেবের অনুপস্থিতিতে সম্মানীয় সাংসদ ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সিআই সাহেব, সর্বোপরি উদ্যোগী ওসি, তাদের প্রত্যেককেই আমরা সাথে নিয়ে সমস্ত পূজা কমিটির হাতে চেক তুলে দিয়েছি। সকলের পূজা ভালো কাটুক, নির্বিঘ্নে কাটুক, শান্তিতে কাটুক এবং আমি বলবো সম্প্রীতিতে কাটুক। সকলকে অনেক শুভেচ্ছা আরও রইল। আগামী দিনে আপনাদের সাথে মণ্ডপে মণ্ডপে দেখা হবে। সবাই ভালো থাকবেন।
আপনাদের আসার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ থাকলো। দুর্গাপুজো ভালো করে কাটান। দুর্গাপুজো মানে আমাদের একটা বড় উৎসব এবং সব শেষে পরিহাসে বলি, এগেও বলেছিলাম যে অসুরের বধ সত্যর সূচনা, ঠিক আছে? ভালো করে দুর্গাপুজো কাটান, আমরা সবসময় আমাদের সঙ্গে রয়েছি। Thank you.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three.